যে একটা দল খেয়েছে আর একটা দল খাওয়ার অপেক্ষায় আছে। কথা বলে না কেন? আর অমনি জ্বলে পুড়ে গিয়েছে। কেন রে ভাই জ্বলবে কেন? কিসের জন্য জ্বলবে? কিসের জন্য জ্বলবে? উনি কি ভুল বলেছে? কি মনে হয় আপনাদের ভুল বলেছে? আপনার গায়ে যদি জ্বলে তাহলে মনে করতে হবে আপনার ভিতরে ঝামেলা আছে। কথা বলেন না কেন? আপনার ভিতরে কি ঝামেলা আছে? ডক্টর মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশের সম্পদ নয়, এখন গোটা পৃথিবীর সম্পদ হয়ে গিয়েছে। একটা ডক্টর মিজানুর রহমান আল আজহারি তৈরি করে দেখো কেমন লাগে। তোমার কয়জন চেনে আর ডক্টর মিজানুর রহমান আল আজহারি কয়জনকে চেনে? কথা বলেন না কেন? একটা মিজানুর রহমান আল আজহারি, মুফতি আমির হামজা, আল্লামা সাইদি, আল্লামা মামুনুল হক, এইরকম সন্তান তৈরি করে দেখো কেমন লাগে। এগুলো আমার দেশের এক একটা সম্পদ। জোরে বলেন না কেন, এগুলো কি সম্পদ? এই সম্পদগুলো যদি আমরা রক্ষণাবেক্ষণ যদি না করতে পারি, এটা যদি আমরা ভালোভাবে যত্ন না নিতে পারি, আগামীতে আর আল্লামা সাইদি জন্ম নেবে না, মুফতি আমির হামজা তৈরি হবে না, আর ডক্টর মিজানুর রহমান আল আজহারি আর দেশে আসবে না। আইডল যে বক্তা ডক্টর মিজানুর রহমান আল আজহারি আমার দেশের জন্য একটা গর্ব অহংকার, ঠিক কিনা বলেন? এই যুবক, মিজানুর রহমান আজহারিকে ভালোবাসো না তোমরা? হ্যাঁ হ্যাঁ, দেখছেন পেকুয়াতে কত মানুষ, আমাদের যশোরেতে কত মানুষ, আল্লাহু আকবার বলেন। এই ভালোবাসা কি মিজানুর রহমান আজহারির না কোরআনের ভালোবাসা? হ্যাঁ হ্যাঁ, কয়েকটা বছর দেশের বাইরে ছিল, দেশ ত্যাগ করতে হয়েছিল জালেম সরকারের দাপটে, তাকে দেশ ছাড়া লেগেছিল। দেশ ছেড়ে কয়েক বছর পরে যখন দেশের মাটিতে পা রাখলো, বীরের বেশে মানুষের সামনে কথা বলছে। যদি 2-4 বছর পরে যদি বাইরের দেশ থেকে এসে যদি মানুষের লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, তাহলে একটিবার ভেবে দেখুন, যেই মানুষটি 50টি বছরের উপরে কোরআনের দাওয়াত দিয়েছে, যেই মানুষটির কাছে অসংখ্য বিধর্মী ভাইরা মুসলমান হয়েছে, সেই আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাইদি যদি আমাদের সামনে আসতো, তাহলে এমন কোন মাঠ ছিল না, এমন কোন ময়দান ছিল না, মানুষের জায়গা দেওয়ার জায়গা থাকতো না। কথা বলেন না কেন? আল্লাহর কাছে দোয়া করছি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে নিয়েছে, জালেম স্বৈরাচারী সরকার ভুল চিকিৎসা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন না কেন? আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোয়ানের পাখি আল্লামা সাইদিকে তুমি শহীদি মর্যাদা হিসেবে কবুল করে নাও। জোরে বলেন আমিন। এক সাইদিকে মেরে দিয়েছে, তাতে কি বাংলাদেশে লক্ষ লক্ষ সাইদির জন্ম হয়ে গিয়েছে। কথা বলে না কেন? আমি এদের ব্যাখ্যা পর্যন্ত দেখলাম ইব্রাহিম আলাইহিস সালামের অসংখ্য পরীক্ষা হয়েছে, তার ভিতরে কয়েকটা পরীক্ষা ছিল, বড় পরীক্ষা ছিল তার পাঁচটা। কয়টা? জোরে বলেন, জোর হলো না। পাঁচটা পরীক্ষা ছিল বড় পরীক্ষা, আরো বড় পরীক্ষা ছিল, কিন্তু এর ভিতরে সবচাইতে বড় পরীক্ষা আমার কাছে লেগেছে, বড় পরীক্ষা হলো পাঁচটা, আর অসংখ্য ছোট ছোট পরীক্ষা দেয়া লেগেছে। মনে রাখবেন, যার ইমান যত বেশি তার পরীক্ষাও তত বেশি। আপনার ইমান যদি ছোট হয়, আপনার ইমান যদি সংকীর্ণ হয়, আপনার পরীক্ষাও কিন্তু ওই রকম হবে। আর আপনার ইমান যত মজবুত হবে, আপনার ইমানি পরীক্ষা তত বেশি হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি তাদেরকে বলে দিন, সেই সমস্ত ইমানদারদেরকে বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নেব, ভয় দ্বারা পরীক্ষা নেব, সন্তানাদিগুলো নষ্ট করে দিয়ে পরীক্ষা নেব, জানমাল ক্ষয়ক্ষতি করে তাদেরকে পরীক্ষা নেব। ওয়াবাশশিরিস সাবিরিন, যদি তারা সবর করতে পারে, ধৈর্য ধারণ করে যদি এই ইমানের পথে অবিচল অটুট যদি থাকতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দিলাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে আমার, আল্লাহ তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানির পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের বড় পরীক্ষা ছিল পাঁচটা। নাম্বার 1 পরীক্ষা হলো অগ্নি পরীক্ষা ছিল। কি পরীক্ষা? সবাই বলেন আরো জোরে, অগ্নি পরীক্ষা। আপনারা অনেকে জানেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তির বিরুদ্ধে কথা বলল এবং তার পিতা আজর এই নমরুদের ধর্মমন্ত্রী ছিল। কি ছিল? জোরে বলে না কেন? কি মন্ত্রী? ধর্মমন্ত্রী। আর ধর্মমন্ত্রীর ছেলে মূর্তির বিরোধিতা করে, তার দলের বিরুদ্ধে কথা বলে। বলেন তো মন্ত্রীর চেয়ার কি ঠিক থাকতে পারে? বাবা দেখলো ছেলে আমার নিজের চেয়ার নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে, ছেলেকে কিভাবে মারা যায়, ছেলেকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়া যায়, সেই ষড়যন্ত্র করেছিল। দুনিয়াতেও দেখবেন বাবা ইসলামটাকে ভালো লাগে না, ইসলাম আন্দোলন ভালো লাগে না, কোরআনের আন্দোলন ভালো লাগে না। এইরকম বাবা যাদের ঘরের সন্তান ইসলাম আন্দোলন করেছে তাদেরকেও বাধা দিয়েছে। এ কথা বলেন না কেন? এমনও চাচা দেখেছি, চাচা বাতিলের পক্ষে স্লোগান দিয়েছে, ভাতিজা কোরআন আন্দোলনের পক্ষে স্লোগান দিয়েছে। এমনও চাচা দেখলাম ওই যে ভাতিজা কোরআন আন্দোলনের পক্ষে স্লোগান দেওয়ার কারণে থানায় তার নামে মামলাও করে দিয়েছি। হয়নি মনে হয় নাকি? কথা বলে না, হয়েছে নাকি হয়নি? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, ভালো করে শোনো, কান্ডা খরগোশের মতো কান খাড়া করে কথাগুলো শোনো মেহেরপুরবাসী। আবার আগামীতে আপনাদের সামনে আমি আসতে পারবো কিনা গ্যারান্টি আমার নাই। আপনিও যে আবার আবার আমার সামনে বসতে পারবেন এই গ্যারান্টি কি আমার আছে? আপনার কি আছে? যদি এই গ্যারান্টি না থাকে তাহলে আজকে কান খাড়া কথাগুলো শোনো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাপের বিরুদ্ধে তখন বলা শুরু করলো, নমরুদের বিরুদ্ধে কথা তখন বলা শুরু করলো, কারণ তারা ইসলামপন্থী হয়ে থাকে, হকপন্থী তারা থাকে। তারা যখন হক কথা বলে, সত্য কথা বলে, সেটা তার বাপের বিরুদ্ধে গেলেও বলা বন্ধ করে না। কথা বলে না কেন? এই যে আমি এখন চেয়ারে বইছি, এই চেয়ারে যখন আমি বসছি এখন আমার হক কথা বলাই লাগবে। কথা বলে না কেন? হক কথা আমার বলাই লাগবে, সত্য কথা আমার বলাই লাগবে। যদি আমি কোন হক কথা যদি না বলতে পারি, সত্য কথা যদি আমি না বলতে পারি, এই চেয়ারে আমার বসার কোনো দামই নেই। আছে আছে মেম্বারে দ্বারা ইমাম সাহেবরা যারা মেম্বারে বসে হক কথা বলতে পারে না, ওর ইমামতি করাও যোগ্যতা থাকা দরকার নেই। কথা বলে না কেন? ওই ইমামের পিছনে নামাজ পড়লেও নামাজ হবে হবে? যেই বক্তা হক কথা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, হক কথা বললে মা ওই বেজার হয়ে যাবে, হক কথা বললে বাপ বেজার হয়ে যাবে, হক কথা বললে দলের নেতা কর্মী রাগ হয়ে যাবে। এই জন্য হক কথা বলে না যেই বক্তা, ওই বক্তার ওয়াজ শোনাও ঠিক না। কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার সন্তান আজর তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালামকে বোঝানোর চেষ্টা করল, বাবা এইগুলো করো না, ওগুলো করো না। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, বাবা তুমি যেই মূর্তিগুলো নিয়ে তুমি বাজারে নিয়ে যাও, যে মূর্তি তুমি বানাও, যে লাত উজ্জা মানাত যেগুলো বানাও, এগুলো কি উপকার করতে পারে? কথা বলে না কেন? এগুলো কি উপকার করতে পারে? এগুলো উপকার করতে পারে না, অপকার করতে এরা চড়ও মারতে পারে না, চড় ঠেকাতেও। কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ পর্যন্ত তার বাবা নমরুদের সাথে আরো কয়েকজন মিলে ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নি পরীক্ষা অর্থাৎ আগুনে কুণ্ড তৈরি করেছিল নমরুদ। অনেক বড় ঘটনা, আপনারা অনেকে জানেন, এত দূরে যাব না। পাঁচটা বড় বড় যে পরীক্ষা ছিল সেই পরীক্ষার কথাগুলো বলবো। এই অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল। কথা কয় না কেন? আগুনে ফেলা হবে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে। এমন সময় জিবরিল আমিন এসে বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি একটি বার আমাকে অর্ডার করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অসংখ্য পাখা দান করেছি, এই পাখা দিয়ে আমি আগুনগুলো নিভাই দেব। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে পাখা দিয়েছে, পাখা দিয়ে আমি আগুন নিভাই দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, শোনো জিবরিল আমিন, আমি এমন অন্ধ আল্লাহকে ইলাহ মানিনি, আমি এমন আল্লাহকে রব বলে স্বীকার করিনি যে আমি এই আগুনে পড়বো, আল্লাহ দেখছে না, আমি সেই ইলাহকে রব মানিনি। লিল্লাহি তাকবীর।